জি অবশ্যই নতুন শোরুম উপলক্ষে আপনারা যারাই আসবেন আমাদের যেই গাড়িগুলো দেখতেছেন অবশ্যই শরীফ ভাইয়ের কথা বললে একটা ভালো ডিসকাউন্ট দিবেন ইনশাআল্লাহ।
থাকবে মাশাআল্লাহ। দেখা যাক আসলে কতটা ডিসকাউন্ট দিয়ে থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে হাইব্রিড স্কোয়ার পছন্দের গাড়ি, হাইব্রিড মানে বাংলাদেশে এখন অনেক জনপ্রিয় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর সেই গাড়িটার সামনে চলে এসেছি আপনাদের জন্য। শোরুমে কিন্তু জায়গা নেই, জায়গা না থাকার কারণে কিন্তু গাড়িগুলো বাহিরে। তো বাহিরে আসলে স্পেশাল গাড়ি যেহেতু স্পেশাল ভাবে দেখাইতে হবে, তার জন্য আমার সাথে আছে আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাই, গাড়িটার ডিটেলস যদি বলেন।
গাড়িটার model ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বিশ।
হ্যাঁ, ষোলোর বিশ, হাইব্রিড তো পারফেক্ট আছে, কালারটা হচ্ছে পাল কালার, আর লুকটা হচ্ছে রিকন্ডিশন।
জি, হাইব্রিড একদম পারফেক্ট আছে। জি, রিকন্ডিশন।
কারণ হচ্ছে গাড়িটা যদি আপনারা কেউ সরাসরি আসেন, এসে দেখেন, দেখলে বুঝতে পারবেন যে একদম রিকন্ডিশনের একটা লুক আছে। আর পাশাপাশি নাম্বার প্লেট কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট, সেটা হচ্ছে নাম্বার প্লেটের লেখাগুলোর, নাম্বার প্লেটের যে অবস্থা, এই অবস্থা দেখলে কিন্তু অনেকটা আইডিয়া করা যায় যে গাড়িটা মার খায় নাই।
জি
নাম্বার প্লেট অনেক সময় ডেন্ট করা থাকে বা রং করা থাকে, রং করার ক্ষেত্রে তখন কিন্তু মনে হয় যে গাড়িটা মার খেয়েছিল আগে পরে।
জি জি জি
জাস্ট একটা basic idea.
জি
তো তাছাড়াও কিন্তু আরো অনেক অপশন থাকে চেক করার জন্য। তো সেগুলো হচ্ছে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে জয়েন্টগুলো আছে গাড়ির, এই জয়েন্টগুলো কিন্তু জাপানিজ ফিটিং আছে।
আপনি
তো জাপানিজ ফিটিংটা থাকা মানেই হচ্ছে গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ইভেন ভালো কন্ডিশনে আছে, লাইটগুলো অরিজিনাল। তো যারা স্কোয়ার গাড়ি চাচ্ছেন তারা কিন্তু চাইলে আপনারা গাড়িটা দেখতে পারেন। এই সাইডের লুকটা যদি আমরা দেখি, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম পারফেক্ট কন্ডিশনে আছে। তো তাছাড়া আমরা যদি ইন্টেরিয়রটা দেখি আর ফ্রন্ট লুকটা দেখি, ফ্রন্ট লুকের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে প্রজেকশন হেডলাইট তো থাকবেই, যেহেতু আসলে হাইব্রিড গাড়ি ইভেন পাশাপাশি নতুন মডেলের গাড়ি, তো প্রজেকশন হেডলাইট অবশ্যই থাকবে।
জি
তো সেক্ষেত্রে সামনের লুক থেকে শুরু করে পুরো গাড়িটাই ফ্রেশ কন্ডিশনে আছে। ইভেন প্রাইজের কথা যদি বলি আর ইন্টেরিয়রটা যদি আমরা একটু দেখাই, কারণ হচ্ছে Best Car point কিন্তু একেবারে নতুন শোরুম। নতুন শোরুম উপলক্ষে আসলে এতগুলো গাড়ির ভিতরে যেখানে গাড়ি রাখার জায়গা নেই, না থাকার কারণে কিন্তু আজকে আমরা গাড়িটা নিয়ে বাইরে কথা বলতেছি। তো একটু পরে আমি শোরুমের গাড়িগুলো আপনাদেরকে দেখাবো যে শোরুমের গাড়িগুলো আছে, আর পাশাপাশি আমরা একটু ইন্টেরিয়রটা দেখি আর প্রাইস নিয়ে কথা বলি।
জি জি এটা জি শরীফ ভাই, এটা কিন্তু টু ডোর পাওয়ার এবং ফুল অটোমেটিক পুশ স্টার্টের গাড়ি।
হুম, পঁচিশ স্টার তো হবে যেহেতু হাইব্রিড গাড়ি, তো হাইব্রিডের ক্ষেত্রে আসলে পঁচিশ স্টারে হবে।
জি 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 হ্যাঁ,
তো আমরা ইন্টেরিয়রটা দেখছি, আমরা একটু ভিতরে যাই। সো ভিতরে গিয়ে আমরা প্রাইস নিয়ে কথা বলি। মাশাআল্লাহ, মাইলেজ আছে মাত্র আলাউদ্দিন ভাই,
আটাত্তর হাজার ছয়শো পঁচাশি।
তোর অনেক কম মাইলেজ আছে গাড়িটাতে।
জি জি
পাশাপাশি হাইব্রিডের অপশনটা যদি দেখি, যে হাইব্রিডের অপশন, হাইব্রিডেও কিন্তু ব্যাটারি কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
তো সবকিছু মিলিয়ে আমরা দেখতেছি যে গাড়িটা ড্রাইভ দিয়েও দেখলাম, যারা হাইব্রিড গাড়ি পছন্দ করেন তাদের জন্য
আমাদের এই গাড়িটার সবচেয়ে ভালো বিষয় হচ্ছে আপনারা ব্যাটারি এবং হচ্ছে যে ব্রেক বুস্টারটা, এইটা আমাদের কিন্তু নতুন লাগানো, একেবারে নতুন।
একদম নতুন, রিকন্ডিশনও না,
আমরা মেমো টেমো রিকন্ডিশন, আমরা একদম নতুন, এটা একদম হাইব্রিড সলিউশন থেকে নিজেরা যে এটা আমরা নতুন লাগাইছি, একদম পাঁচ বছর এটা হাইব্রিড।
তার মানে পাঁচ বছর একদম অনায়াসে চলে যাবে এখন।
আর হচ্ছে বুস্টারে কোনো টেনশন করতে হবে না ইনশাল্লাহ, এবং এটা গ্যারান্টি সহকারে দেওয়া আছে, আমাদের মেমো আছে, মেমো সহকারে।
হাইব্রিডের কন্ডিশন তো তাইলে আর কোনো মানে।
না, হাইব্রিডের কন্ডিশন নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমরা যারা জি ক্যাপ্টেন সিট এবং হচ্ছে গিয়া প্রত্যেকটা আপনার সিটের সাথে আপনার এসির কন্ডিশন দেওয়া আছে, এবং পাশাপাশি এটা কিন্তু পর্দা আছে, আমাদের যে এক্সট্রা পর্দা, হ্যাঁ অরিজিনাল জাপানিজ পর্দা আছে, এবং পাশাপাশি আরেকটা কাপড়ের পর্দা আছে প্রত্যেকটা ডোরের সাথে।
আর পিছনে আছে ক্যাপ্টেন সিট, ক্যাপ্টেন সিট। আচ্ছা, অরিজিনাল জাপানি পর্দাটা এখনো আছে। বলতে পারি যে ফ্যামিলি ইউজ কিংবা অফিসে ইউজ একেবারে পারফেক্ট একটা গাড়ি।
জি খুব পারফেক্ট ভাবে ইউজ করতে হবে আলহামদুলিল্লাহ।
আর পেট্রোল খরচের কথা তো আসলে বলার কিছু নাই, যেহেতু হাইব্রিড গাড়ি।
এটা পেট্রোল খরচ যে এটা আপাতত কিছুদিন আমি ইউজ করছিলাম, এটার আমি মাইলেজ সর্বনিম্ন পেয়েছি হচ্ছে কি আপনার আঠারো, আঠারো উনিশ, এটা জ্যাম জোট ঠেলে, হ্যাঁ এটা একদম সর্বনিম্ন।
হুম, আচ্ছা, হাইব্রিড গাড়ির ক্ষেত্রে এখনো মানুষ ভয় পায় কিনতে, যে সমস্যা আছে কিনা, কোনো ধরনের সমস্যা হবে কিনা।
এটা আসলে হ্যাঁ এটা এটা তো আমরা চেক করে আনছি, পাশাপাশি যে যেটা আমি বলছি এটা আমি যেটা যেটা মানুষ ভয় পায় ওটা আমাদের চেঞ্জ করা আছে।
হুম,
এটা এটা হ্যাঁ ব্রেক বুস্টার, ব্যাটারি আমাদের একদম অলওয়েজ ওকে আছে।
জি, ব্রেক বুস্টার, ব্যাটারি। আচ্ছা,
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি আমাদের শোরুমে অনেক বেশি গাড়ি, শোরুমে জায়গা কম, তো এই গাড়িগুলো আসলে যারা আসবে আমি খুব কম প্রাইজে খুব সীমিত লাভে এই গাড়িগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে নতুন শোরুম।
তারপরে হচ্ছে নতুন শোরুম আমাদের ইনশাল্লাহ, এই যে উদ্বোধন এখনো পুরোপুরি শেষ করতে পারি নাই, মাত্র সাইনবোর্ড লাগানো হচ্ছে। তো ইনশাল্লাহ এই উপলক্ষে যারা আসবে আমাদের যে গাড়িগুলো দেখাবো এই গাড়িগুলোর মধ্যে ভালো একটা ছাড় দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো মোটামুটি wooden shape and black interior, পাশাপাশি খুবই সুন্দর গাড়ি যারা হাইব্রিড গাড়ি পছন্দ করেন। তো আলাউদ্দিন ভাই, প্রাইজের কথা যদি বলি, আসলে পুরো গাড়িটি তো দেখলাম, প্রাইসটা কেমন দেবেন এটা?
আমি প্রাইসটা একদম কম প্রাইসে দিব। এটা আমাদের আস্কিং প্রাইস দিব হচ্ছে কি আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চব্বিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, কথাবার্তা বললে আরো কম বেশ করা যাবে।
চব্বিশ পঞ্চাশ, পেপারস আপডেট আছে।
পেপারস আপডেট আছে এবং কি যারা হাইব্রিড যারা যেখানে মন চায় টেস্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ।
model কত ছিল?
model হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ,
ষোলোর বিশ, আর প্রাইস দিচ্ছেন চব্বিশ পঞ্চাশ আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং। জি জি
আমরা গাড়িগুলো দেখলাম, আর যে গাড়িগুলো দেখলাম এই গাড়িগুলো শোরুমের নাম হচ্ছে Best Car point, আর তেজগাঁ শিল্প অঞ্চল রহিম মেটালের পিছনে হচ্ছে Best Car point. সো চলে আসবেন Best Car point.
চলেন ভাই আমরা আরেকটা হাইব্রিড গাড়ি দেখি।
আরেকটা হাইব্রিড গাড়ি দেখবো। আসলে হাইব্রিড গাড়িগুলো বাংলাদেশে জনপ্রিয় হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আলাউদ্দিন ভাই আরেকটা হাইব্রিড গাড়ি, আরেকটার মধ্যে যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছেন, ইভেন এটা হচ্ছে ফিল্ডার।
জি ভাই আসেন, ফিল্ডার। জি
আর গাড়ির কন্ডিশনটা নিশ্চয়ই আপনারা আউটলুক দেখেই বুঝতে পারতেছেন যে আসলে গাড়িটার কন্ডিশন কতটা ফ্রেশ হতে পারে। যেহেতু হাইব্রিড গাড়ি, হাইব্রিড গাড়িগুলো সাধারণত প্রাইভেট ইউজে হয়ে থাকে, তো প্রাইভেট ইউজের ক্ষেত্রে কিন্তু গাড়িগুলো তেমন একটা ড্রাইভ করা হয় না, বা এই ধরনের গাড়িগুলো রেন্টিকার বা বিভিন্ন জায়গায় ভাড়ায় চালিত হয় না, সেক্ষেত্রে গাড়িগুলোর কন্ডিশন ভালো থাকে।
জি
তো পাশাপাশি আলাউদ্দিন ভাই, হাইব্রিডের ব্যাটারি, ব্রেক বুস্টার এই জিনিসগুলো আসলে কেমন আছে?
এই গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম,
এটা হচ্ছে আপনার এক্সিও ফিল্ডার ডাব্লিউ এক্সবি যে ভার্সনটা।
জি, আচ্ছা, ডাব্লিউ এক্সবি, ডাব্লিউ এক্সবি কিন্তু এমন একটু প্রাইসটা বেশি নর্মাল হাইব্রিড থেকে।
জি জি প্রাইসটা একটু বেশি।
একটু যদি আমি ইন্টেরিয়রটা দেখাই, ইন্টেরিয়র ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে নেভি ব্লু। এখনো কিন্তু জাপানিজ স্টিকারগুলো ইনস্টল করা আছে, তো সেক্ষেত্রে এটা দেখে বোঝা যাচ্ছে যে গাড়িটা কতটা ফ্রেশ থাকতে পারে।
তারপরে আলাউদ্দিন ভাই, হাইব্রিড গাড়ি যেহেতু হাইব্রিডের ব্যাটারি, ব্রেক বুস্টার এই জিনিসগুলোই কিন্তু মানুষ আসলে বেশি ফোকাস দেয়।
ইনশাল্লাহ এটা আমি একদম চেক করে আনছি, চাইলে যারা নিবে তারাও চেক করে নিতে পারবে। আমি একশো পার্সেন্ট ব্যাটারি কন্ডিশন আপনি খুবই ভালো আছে এবং ব্রেক বুস্টারের কন্ডিশনও খুবই ভালো আছে।
ব্যাটারির কন্ডিশন কেমন আছে? হুম,
এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে গাড়িটা পার্সোনাল ইউজ, এখন পর্যন্ত কোনো টাচ আপ হয় না, যা আছে অরিজিনাল অবস্থায় আছে। জি,
অরিজিনাল অবস্থা আছে। আচ্ছা, model এবং প্রাইস কেমন হবে?
এটা model হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার উনিশ।
হুম,
এটা কাগজপাতি সম্পূর্ণ আপ টু ডেট আছে। এটার আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে আপনার ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ষোলো লক্ষ পঞ্চাশ।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার আমাদের আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে।
আচ্ছা, নতুন শোরুম উপলক্ষে তো একটা ডিসকাউন্ট থাকবে
জি অবশ্যই, নতুন শোরুম উপলক্ষে আপনারা যারাই আসবেন আমাদের যেই গাড়িগুলো দেখতেছেন অবশ্যই শরীফ ভাইয়ের কথা বললে একটা ভালো ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দেখা যাক আসলে কতটা ডিসকাউন্ট দিয়ে থাকে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমি ডিসকাউন্ট পাইনি বা পেয়েছি, কত টাকা পেয়েছেন একটু জানাবেন কমেন্ট করে, তাহলে ভালো লাগবে। এরপরে আমরা কোনো গাড়ি দেখবো বাইরে?
আসলে বিষয়টা হচ্ছে যে আমার শোরুমে তো আসলে দেখতে পাচ্ছেন গাড়ি অনেক জায়গা কম, তো যে অবস্থায় আছে আমি গাড়িগুলো ওই অবস্থায় দেখাচ্ছি। তো চলুন আমরা আর কিছু গাড়ি দেখি।
আচ্ছা, বাইরেই, তারপরে আমরা শোরুমের গুলো দেখব।
জি বাহিরেই, জি তারপরে আমরা শোরুমে গুলো দেখব।
আচ্ছা, এক্স করোলা, জি করোলার পাশাপাশি এই গাড়িগুলো কিন্তু বাংলাদেশে অনেক জনপ্রিয় গাড়ি। আর লুকটা কিন্তু আসলে এক্স করোলা জি করোলার মতোই ফ্রন্ট লুকটা। সিসির কথা বলেন, ইঞ্জিনের কথা বলেন, বাকি সব কিন্তু same.
X Corolla, X Corolla,
X করোলার engine, suspension যা আছে সবকিছু কিন্তু same like X Corolla G Corolla. যেহেতু পনেরোশো সিসি model কত এটা?
এটার model হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দশ। এই স্পেসিও আমার কাছে তিনটা আছে, তিনটার মধ্যে একটা হচ্ছে সেভেন সিট, আর একটা হচ্ছে হচ্ছে রেড কালার পনেরোশো সিসির ফাইভ সিটার, এটা হচ্ছে সিলভার কালার, এটাও পনেরোশো সিসির ফাইভ সিট।
চারের দশ। হ্যাঁ, হুম,
আর আমার শোরুমের ভিতরে যেটা আছে ওইটা হচ্ছে সেভেন সিটার।
ভিতরেও আছে। আচ্ছা, একটু পরে আমরা ওগুলো দেখবো।
জি ওইটু পরে আমরা ওগুলো দেখবো।
তো এই পেছনের লুকটা যদি একটু দেখি, আসলে গাড়িগুলো যেহেতু বাইরে আছে, শোরুমের বাইরে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, আদারওয়াইজ গাড়ি ময়লা আছে। ময়লা ছাড়া কিন্তু গাড়ির কন্ডিশন খুবই ভালো, আউটলুকিং।
আসলে আমার অফিসের অফিস রুমের কাজ চলতেছে এবং মাত্র শোরুম উদ্বোধন এখনো পুরো করতে পারি নাই, এর মধ্যে ভিডিও দিচ্ছি।
হ্যাঁ
আসলে গাড়ি অনেক, আমি আবারও বলতেছি যারা আসবে এই ভিডিও দেখে তাদের জন্য খুব কম প্রাইসে আমি গাড়ি ছেড়ে দেবো ইনশাল্লাহ।
জি। আর ইন্টেরিয়রটা একটু দেখা দিই, যারা স্পেসিও পছন্দ করেন তাদের জন্য আসলে অবশ্যই পছন্দ হবে। ইন্টেরিয়র লুকটা যদি আপনারা দেখেন যে কতটা ফ্রেশ কন্ডিশনে ইন্টেরিয়র আছে, সবকিছু মিলিয়ে আমি বলবো টিপটপ কন্ডিশনের খুবই সুন্দর গাড়ি। এই হচ্ছে ইন্টেরিয়র, ব্যাক স্পেস যথেষ্ট আছে। পাশাপাশি সিএনজিতে দেখা যাচ্ছে একেবারে নতুন একটা সিলিন্ডার, নিউ সিলিন্ডার।
গাড়িটি সিএনজি করা আছে। জি জি
ব্যাক স্পেসের লুকটা যদি আমরা দেখি, মানে রিকন্ডিশন গাড়ির সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন যে এত সুন্দর লুক কিভাবে একটা গাড়ি পসিবল, এই মডেলের গাড়িগুলো এত সুন্দর স্পেস কিভাবে থাকে আসলে ভিতরে, কত সুন্দর একদম নিট অ্যান্ড ক্লিন।
জি
তো সবকিছু মিলিয়ে বলবো যে স্পেসিও যারা চাচ্ছেন, এক্স করোলা জি করোলা যারা চাচ্ছেন, স্পেসিওটা দেখলে আমার মনে হয় পছন্দ হবে আপনাদের। আর আলাউদ্দিন ভাই, model প্রাইসটা কেমন?
model হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে।
হুম হুম
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা, কথাবার্তা বলতে পারবে।
বারো আশি আস্কিং প্রাইস।
জি রেড কালারটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ আশি হাজার টাকা।
আর রেড কালারটা কেমন প্রাইস দেবেন? এগারো লক্ষ আশি আস্কিং প্রাইস।
জি
ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া থাকবে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কোন মডেল এটা চাচ্ছেন, এই মডেল এটা আছে কিনা।
আসলে আমাদের তো এটা হচ্ছে শোরুমের ব্যাগ স্পেস, আমি শর্টকাটের মধ্যে আরেকটা গাড়ি দেখাই, যারা একদম কম বাজেটে পনেরোশো সিসির মধ্যে একদম কম বাজেটে গাড়ি চাচ্ছে তাদের জন্য এই গাড়িটি।
জি হুম
এই গাড়িটি একদম খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চায় যে আমি নিয়ে পার্সোনালি ইউজ করবো বা একটু মডিফাই করে বা যারা আছে তারা ইউজ করতে পারবে।
হুম
আর আরেকটা গাড়ি এখানে ঢাকা আছে দেখতে পাচ্ছেন, রেড কালারের।
আচ্ছা, কাভার করা আছে যে গাড়িটা।
হ্যাঁ, আসলে আমার শোরুমে জায়গা নেই, এর জন্য আমি বাইরে দেখাচ্ছি।
জি
এগুলো আমার আস্তে আস্তে বিক্রি হলে আমি এগুলো আস্তে আস্তে ভিতরে ঢুকাবো। এই গাড়িগুলো যারা আসবে আমি এই ভিডিওর মধ্যে আমি খুব কম প্রাইসে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কম প্রাইসে পাবেন ইনশাল্লাহ, আশা করা যায়। আর Best Car point এর লোকেশনটা হচ্ছে তেজগাঁও রহিম মেটাল মসজিদের পিছনে, শান্তা টাওয়ারের অপোজিটে, বাংলা কারের অপোজিটে কিন্তু হচ্ছে best car point. So best car পয়েন্টের আমরা আউটলুকিং এই গাড়িগুলো দেখলাম, অর্থাৎ বাইরের সাইডে গাড়িগুলো দেখলাম। তো এবার আমরা ভিতরের গাড়িগুলো দেখি, ভিতরের গাড়িগুলো নিয়ে কথা বলি। আশা করি এখানে যে গাড়িগুলো দেখেছেন, পাশাপাশি এই যে একটা গাড়ি দেখলাম আমরা, এই গাড়িটা কিন্তু একেবারে কম বাজেটে পাবেন। ইভেন এই গাড়িগুলো ম্যাক্সিমামে হয়ে থাকে ষোলোশো সিসি, এটা কিন্তু পনেরোশো সিসি।
জি, পনেরোশো সিসি।
তো পনেরোশো সিসির গাড়িগুলো কিন্তু খুবই কম পাওয়া যায়, সেক্ষেত্রে অনেকেই খোঁজে যে পনেরোশোটা পাওয়া যায় কিনা।
জি,
তো সেক্ষেত্রে আপনারা পনেরোশো সিসির এই গাড়িটা খুবই কম বাজেটে পেয়ে যাবেন। আর বাইরে থাকার কারণে আসলে গাড়িটা ময়লা, আর আদারওয়াইজ ইঞ্জিন সাসপেনশন তো পারফেক্ট।
ইঞ্জিন সাসপেনশন পারফেক্ট আছে। আপাতত এটা নিয়ে আমি বাসা আসা যাওয়া করতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ঠিকই আছে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
এটার প্রাইস কত বলছিলেন? হুম, দামাদামির অপশন আছে, সিএনজি বা কোনো সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
কথাবার্তা বললে আমরা কমায় দেবো। জি জি, সিএনজি কনভার্ট করা আছে। জি, সিক্সটি সিলিন্ডার সিএনজি কনভার্ট করা।
আলাউদ্দিন ভাই, বাইরে তো অনেকগুলো গাড়ি দেখলাম, আর এবার আমরা কি চলে যাব ভিতরে শোরুমের?
জি, বাইরে অনেকগুলা না, আমার আর কিছু বাইরে কিছু গাড়ি আছে সেভেন সিটের যারা চাচ্ছে, এগুলো তো ফাইভ সিটের দেখানো হয়েছে পনেরোশো সিসির।
হ্যাঁ,
আপনার বেশি হাই সিসি সানরুফ সহকারে যারা চাচ্ছে তাদের জন্য কিছু গাড়ি আছে, ওই গাড়িগুলো তো জি বাইরে আছে।
বাইরে আছে। চলুন যাওয়া যাক নেক্সট গাড়িতে। টয়োটা ব্র্যান্ডের গাড়ি, বাট খুবই রিয়ার গাড়ি।
জি, খুব রেয়ার গাড়ি।
তো যারা একটু রিয়ার টাইপের গাড়ি পছন্দ করেন, একটু ইউনিক টাইপের পছন্দ করেন, তাদের জন্য এই গাড়িটা অসাধারণ গাড়ি, পাশাপাশি সেভেন সিটারের গাড়ি। হ্যাঁ, ইন্টেরিয়রটা দেখাবো, তারপরে আছে সানরুফ। আশা করি আলাউদ্দিন ভাইয়ের কাছ থেকে আপনারা এই গাড়িটা অনেক কম প্রাইসে নিতে পারবেন। কম প্রাইসে নিতে পারবেন মিনস হচ্ছে যেহেতু নতুন শোরুম, তো নতুন শোরুম উপলক্ষে যেহেতু আমরা বাইরে থেকে গাড়িগুলো দেখতেছি, ইভেন ভিতরে কিন্তু অনেকগুলো গাড়ি আছে। এই হচ্ছে সানরুফ।
জি, সানরুফ সেভেন সিট।
আর সিএনজি বা এলপিজি কোনো কিছু করা আছে গাড়িটা?
হ্যাঁ, এটা অরিজিনাল তেলে আছে, চাইলে এলপিজি করতে পারবে।
এখনো তেলে আছে।
জি, এখন পর্যন্ত তেলে আছে।
আচ্ছা, এখনো তেলে আছে গাড়িটা। ইন্টেরিয়র এবং আউটলুকিং ব্ল্যাক এডিশন, পাশাপাশি সিসি কত?
সিসি হচ্ছে আঠারোশো সিসি।
আঠারোশো সিসির গাড়ি। আর মিনস হচ্ছে আঠারোশো সিসির গাড়িতে সেভেন সিটার যেহেতু, ইভেন পাশাপাশি চাইলে সিএনজি বা এলপিজি করতে পারেন টয়োটার মধ্যে। টয়োটা উইশ, যারা টয়োটা উইশ চাচ্ছেন সেভেন সিটারের গাড়ি সানরুফ, তারা গাড়িটা দেখতে পারেন। সাসপেনশন, ইঞ্জিন এসব তো পারফেক্ট আছে।
জি, সবকিছু পারফেক্ট আছে।
পিছনের লুকটা যদি দেখি, পিছনের গ্লাস অরিজিনাল। আমরা যদি একটু দেখি ব্যাক স্পেসটা, ব্যাক স্পেসটা দেখলে অনেক কিছু বোঝা যায় যে গাড়ির কন্ডিশন কেমন ছিল, কেমন আছে, এটা দেখলে কিন্তু বোঝা যায়। তো সেক্ষেত্রে আলাউদ্দিন ভাই, এটার প্রাইসটা কেমন দেবেন, model কত?
হ্যাঁ, এটার প্রাইস হবে হচ্ছে, model হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশের।
হুম
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে।
পনেরো আশি আস্কিং প্রাইস, পনেরো আশি আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
জি,
এবার আমরা যাব শোরুমের ভিতরে গাড়িগুলো দেখাবো আপনাদের। শোরুমের ভিতরে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে শোরুমের ভিতরে কিন্তু জায়গা নেই, প্রচুর গাড়ি আছে। আপনাদের কোনো পছন্দের গাড়ি থাকলে, যে গাড়িগুলো আছে শোরুমে এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই বিস্তারিত জেনে নেবেন ফোন করে যে কোন গাড়ি চাচ্ছেন, এই গাড়িটার প্রাইস কেমন, এই বিষয়গুলো জেনে নিতে পারেন। পাশাপাশি একটু যদি আমি দেখাই আপনাদেরকে গাড়িগুলো, এই হচ্ছে শোরুমের ভিতরে গাড়িগুলো। তো ভিতরে কিন্তু আলাউদ্দিন ভাই কি কি গাড়ি আছে?
আসলে আমি ভিডিওতেই দেখাই অনেক ধরনের Fielder, Mazda, Bluebird, Vitz, Axio, Sunny, সব ধরনের গাড়ি আছে। আপনারা চাইলে যে কোনো ধরনের গাড়ি আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। এটা আমি সম্পূর্ণ ভিডিওর মধ্যে প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ দেখায় দিব।
ইনশাআল্লাহ। শান্তা টাওয়ার রোডে বাংলা কারের অপোজিটে হচ্ছে Best Car point. Video description এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আলাউদ্দিন ভাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। AutoS three sixty video ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।